নরসিংদীর মনোহরদীতে ইউনিয়ন বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২১শে মার্চ শুক্রবার উপজেলার বড়চাপা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতারে ইউনিয়নের কয়েক হাজার লোকজন অংশগ্রহণ করেন। ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি বেলায়েত হোসেন বিল্লাল এর সভাপতিত্বে ও এস.এম. কায়ুমের সঞ্চালনায় ইফতার পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মনোহরদী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক আলী আকবর, উপজেলা কৃষক দলের সদস্য সচিব রায়হানুদ্দিন বাচ্চু, উপজেলা ছাত্রদল নেতা মহসিন কবির, বড়চাপা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ওহিদুর রহমান মাসুম, ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি সোহানুর রহমান সুহাগ, স্বেচ্ছাসেবক দলের নেতা জাকির হোসেন, কৃষ্ণপুর যুবদলের সভাপতি আব্দুল মান্নান মেম্বার, কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ারুল ইসলাম খোকা, যুবদল নেতা রিপন ফালান, ছাত্রদল নেতা আবির বাপ্পিসহ বড়চাপা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আল্লাহ দিতে চাচ্ছেন। ইয়া রাব্বুল আলামিন, তাদের এই মেহনতকে আল্লাহ